খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ভারতে অ্যাপেলের জিনিস তৈরি করা কি সত্যিই বন্ধ হয়ে যাবে? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর থেকেই সেই প্রশ্ন উঠতে শুরু করেছিল। যদিও তেমন কোনো পরিস্থিতি তৈরির সম্ভাবনা নেই বলেই প্রাথমিকভাবে আভাস মিলেছে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, ভারতীয় বিনিয়োগের বিষয়ে অ্যাপেলের আগে যা পরিকল্পনা ছিল তাই রয়েছে। অ্যাপেলের জিনিস তৈরির জন্য অন্যতম বড় উৎপাদন কেন্দ্র হিসাবে ভারতকেই পছন্দ করেছে এই আমেরিকান বহুজাগতিক প্রযুক্তি সংস্থা। যদিও অ্যাপেলের তরফে এখনও পর্যন্ত এ বিষয়ে সরকারিভাবে কোনো বিবৃতি দেওয়া যায়নি। পিটিআই জানিয়েছে, ট্রাম্পের মন্তব্যের পরেই ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালির কুপারটিনো অঞ্চলে অ্যাপেলের সদর দপ্তরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন কেন্দ্রীয় সরকারের আধিকারিকরা। পিটিআই সূত্রে খবর, অ্যাপেলের আধিকারিকরা তাদের আশ্বস্ত করেছেন, ভারতে বিনিয়োগের বিষয়ে সংস্থার পরিকল্পনা অটুট রয়েছে। অ্যাপেলের জিনিসের অন্যতম প্রধান উৎপাদন কেন্দ্র হিসাবে ভারতকেই বিবেচনার কথা হচ্ছে বলে জানিয়েছেন তারা। এ বিষয়ে অ্যাপেলের প্রতিক্রিয়া জানতে ইমেল করেছিল পিটিআই, তবে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া মেলেনি। বৃহস্পতিবার সকালেই ভারতীয় সময় অনুসারে ট্রাম্প জানান, ভারতের আর অ্যাপেলের জিনিস তৈরি না করার জন্য তিনি পরামর্শ দিয়েছেন অ্যাপেলের কর্তা টিম কুককে। আমেরিকার প্রেসিডেন্টের বক্তব্য, বুধবারই কুকের সঙ্গে কথা হয়েছে তার। সেই সময় ভারতে অ্যাপেলের জিনিস তৈরি করা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন ট্রাম্প। ট্রাম্প নিজেই জানান, বুধবার কুককে তিনি বলেছেন, আমি শুনেছি আপনি ভারতে জিনিস তৈরি করছেন, আমি চাই না আপনি ভারতে জিনিস তৈরি করুন। আমি টিমকে বলেছি আমরা আপনাদের সঙ্গে ভালোই ব্যবহার করছি, বছরের পর বছর ধরে আপনারা চীনে যে উৎপাদন কেন্দ্র তৈরি করেছেন তা আমরা সহ্য করেছি, কিন্তু আপনারা ভারতে যে কারখানা তৈরি করছেন তা আমাদের পছন্দের নয়। ভারত নিজেই নিজেদের খেয়াল রাখতে পারে এবং তারা বেশ ভালোভাবেই চলছে। অ্যাপেল একটা আমেরিকার বহুজাগতিক সংস্থা হলেও তাদের বেশিরভাগ জিনিসই এতদিন ধরে আমেরিকার বাইরেই তৈরি হয়ে এসেছে। সংবাদ মাধ্যম সিএনবিসির সাম্প্রতিক এক রিপোর্ট অনুসারে অ্যাপেলের 80%-এরও বেশি জিনিস চীনে তৈরি হয়। ওই মার্কিন বহুজাগতিক সংস্থার প্রায় 80% আইপ্যাড তৈরি হয় চীনে। অ্যাপেল যত কম্পিউটার তৈরি করে তার অর্ধেকেরও বেশি তৈরি হয় চীনে। অ্যাপেলের যত আইফোন রয়েছে তার প্রায় 20% বর্তমানে ভারতে তৈরি হয়। ভারতে তৈরি হওয়া আইফোন বেশিরভাগই বিক্রি হয় আমেরিকার বাজারে। তবে ট্রাম্প অনেক দিন ধরেই চাইছেন ভারত সহ অন্য দেশে জিনিস তৈরি করা বন্ধ করুক অ্যাপেল। গত এপ্রিলে সে কথা স্পষ্ট করেছিল হোয়াইট হাউস। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।